নাইনে পড়ে, টেনে পড়ে, এখন যদি আপনি টেক টেক কেয়ার না করেন তাহলে বিশাল সমস্যা, এই ছেলেগুলো মানুষ হবে না।
আজকে দিনে
লুডু লুডু কয় টাকা দিয়ে?
আবার টেহা কম খায়,
গরুটা কোন জায়গা করবো আমি?
হ্যাঁ,
টেহা কম
এই খাউন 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 দশ টাকা করে খাউন, খাউন জায়গাটা জায়গা
টাকা নাই এমনি। হ্যাঁ, দশ টাকা দশ টাকা খাওয়ার হুঁশ নাই, হুঁশ নাই। হ্যাঁ, কয় টাকা করে খেলেন?
আমার তো দুই
ভিতরে গেছে না, টাকা দিল
হ্যাঁ, তাতে হুঁশ নাই। উনি যেটা বলছে টাকা দিয়ে না, আসলে টাকা দিয়ে না, তাতে হুঁশ নাই।
না,
কতবার ডাকলাম, কয়বার ডাকছি কোন তো খেয়াল নাই।
ওই যে ভিতরে মামা ওরা ভিতরে ঢুকে গেছে।
শুনেন কথা বলি, এক এক মিনিট কথা বলি।
এক মিনিট আপনার
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিন, তিনজন,
জোরে বলেন। বয়স কত? সবার বড়টা বয়স কত?
দুই মেয়ে গিয়ে দিছি।
আর ছোটটা সবার ছেলেটা
ছেলে বয়স তেরো বছর,
তেরো বছর। আপনার বাড়িতে যেটা আছে বয়স কত?
তো বারো তেরো
বারো তেরো বছর। আপনার
বিয়া।
এখন বাড়িতে কয়জন আছে?
বাহাত্তর
সব বিয়ে শাদী হয়ে গেছে।
দিয়েছে জানি
আপনার
আমার এক ছেলে এক মেয়ে।
বয়স কত?
ছেলের বয়স পনেরো, মেয়ে বারো।
আর মেয়ে পরে পরে লেখা করে বাস।
মেয়েটা পড়ালেখা করছে।
আপনার
আমার ছেলে লেখাপড়া করতেছে,
করতেছে কোন ক্লাসে?
মাদ্রাসা দিছি,
কোন ক্লাসে পড়ে?
হেফজত করতেছে।
আপনার ছেলে কোন ক্লাসে?
ছেলে তো পড়া বাদ দিচ্ছে, খুব শাসন করলাম পারলাম না।
খুব শাসন করছেন, পারলাম না। এখন মেয়ে কোন ক্লাসে?
মেয়ে ছেলে হচ্ছে।
সেভেনে। আপনার নাইনে পড়ে।
ওটা নাইনে পড়ে,
একটা কথা বলি, এই যে আপনি এখানে আসছেন, সারাদিন কাজ করছেন, কি কাজ করেন আপনি? রাজমিস্ত্রি। আপনি?
আমি শাড়ির কাজ করি, শাড়ি
হ্যাঁ, শাড়ির কাজ। আপনি
তাঁতের তাঁত শাড়ি
গাড়ি আছে, অটো গাড়ি,
অটো গাড়ি চালান।
কাজ করে।
এই যে তিনজন তিনটে পেশায়, এই যে সারাদিন কাজ করছেন, করছেন করে একটু একটু ভালো লাগতেছে, এখন হাত মুখ ধুয়ে ওখানে এসে এটা চা খাইতেছেন, এটা পান খাইতেছেন, এটা বিড়ি খাইতেছেন, এই গল্প গুজব করে তারপর বাসায় যাবে, আবার সকালবেলা ঘুম থেকে উঠে আবার কাজে যাবে, তাই না?
হ্যাঁ
এই যে এখানে এখানে মনে করেন এখানে এখন বাজে দশটা প্রায়, আবার ধরেন আরো এক ঘন্টা খেলবেন, আর দুই ঘন্টা খেললেন, বারোটার দিকে বাসায় গেলেন, যা দেখবেন যে আপনার ছেলেটা ঘুমাই গেছে।
হয়ে গেছে।
এই যে মাঝখানটা, এই সময়টা আপনার ছেলেটা পড়লো কি পড়লো না, খাইলো কি খাইলো না, একবার খোঁজ নিলেন না, ওই ছেলেটা মানুষ হবে নাকি যার বাপে বারবার খোঁজ নিচ্ছে সেটা মানুষ হবে? আপনি এই ছোট্ট প্রশ্নটার উত্তর দেন।
না, এটা কথা ঠিক আছে,
উনি বলছে কি অনেক চেষ্টা করছি, মানুষ পড়ালেখা করাইতে পারে না কি?
কিন্তু আমার ভাই আমার
এটা কি চেষ্টার নমুনা? আপনি বলেন।
বাড়ি রাখছিলাম তো,
আপনি যদি এই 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 মোবাইলটা নিয়ে বাসায় বসে থাকেন, বাসায় মোবাইল টেপেন, টিভিটা দেখলে, এই যে দোকানে বসে টিভি দেখতেছেন, এই টিভিটা যদি বাসায় দেখতেন তাহলে পাশের ঘর থেকে অন্তত ছেলেটা বলতেছে বাপে আইসে, আমি কিছু করা যাবে না।
ওই ঘর থেকে বাইরে আরেক বন্ধুর সাথে জায়গা দেখেন আপনার ছেলে আরেকজনের সাথে আরেক বন্ধুর সাথে আড্ডা মারতেছে রাস্তার পাশে যেয়ে। এইরকম আপনি যেমন খেলতেছেন, আপনি যে লুডো খেলতেছেন না, আপনার ছেলেও ওইরকম দুই আর দুই তিনজন বন্ধু মিলে ওরাও লুডো খেলতেছে অথবা কোনো সিনেমা দেখতেছে, আপনি জানেনই না। এরকম হয় কিনা বলেন তো? আপনার না অন্য না হয়তো। তাহলে আমাদের কি উচিত যে এই যে দোকানে বসে এই যে সন্ধ্যা থেকে একবার রাত এগারোটা বা বারোটার মধ্যে টিভি দেখা, এই লুডো খেলা, এটা থেকে বাসায় থাকা ভালো কিনা?
ভালো।
আপনার দুই চারটে বছর দুই চারটে বছর একটু টেকেল দেন। এই সময়টা পড়ার বয়স, নাইনে পড়ে টেনে পড়ে, এখন যদি আপনি টেক কেয়ার না করেন তাহলে বিশাল সমস্যা, এই ছেলেগুলো মানুষ হবে না। কি হবে জানেন? ওই খারাপ বন্ধুদের সাথে মিশবে, আপনি টের পাবেন না। যারা নেশা করে, এই নেশা আসক্ত যারা মাদক সেবন করে, তাদের সাথে মিশে যাবে অলরেডি। আর তাদের সাথে মিশে যাবে, আপনি কন্ট্রোল করতে পারবেন না, আপনি কোনো লাইনে নিয়ে আসতে পারবেন না, আপনার ছেলে আলাদা থাকবে, কোনো সমস্যা মানে কোনো সমাধান, এই সমাধান পাবেন না আপনি। আর সমাধানটা এখনই করতে হবে। এইগুলো বাদ দিয়ে আপনার বাসায় যান, বাসায় যাইয়ে বসে আপনি ছেলেকে শাসন করতে না পারেন, কিন্তু ঘরে যদি থাকেন তাও ছেলেটা সোজা থাকবে যে না বাপ ঘরে যায় এখন কোথাও যাবে না। এই করে কি করে পড়ার শব্দ পাইতেছি না, কাছে বসে তার দরকার নাই, আপনি লেখাপড়া জানেন ভালো দরকার নাই। আপনি পাশের রুমে থেকে বলবেন কিরে পড়ালেখা কি করতেছো, শব্দ তো পাইতেছি না, কি লেখছো দেখি, এতটুকু করতে পারবেন না।
হ্যাঁ,
আরে ভাই ঘরে টিভি দেখেন সমস্যা নাই, বোর কন যে একটু পান বানাই দিয়ে পান নিয়ে আয়, দেবেন না আপনারে?
না দিবে,
যদি কোন চা বানাই দাও, চা বানাই দিবে না, চা বানাই দিবে।
যেটা বলবো সেটা দেবে।
একটু এই এখানে যে চা খান পাঁচ টাকা দিয়ে, বাসায় ওই একবার চা নিয়ে রাখবেন, ওটা আরো পড়তে বেশি। তো সবকিছু হইতেছে আপনার। এখানে সময় দেওয়ার কথা যে না বলতেছে তা না, সময় দিবেন, কেন দিবেন না? দেন আধা ঘন্টা এক ঘন্টা দিয়ে যান গা। তাহলে ছেলে মেয়েগুলো একটু কন্ট্রোলে থাকে। আপনার ছেলে দেখো অনেকের ছেলে নাই, নাতি আছে, সমস্যা নাই। উঠতি বয়সের ছেলে মেয়ে থাকলে বাসায় একটু সময় দিতে আধা ঘন্টা। পরে রাখার সময়টা তো সন্ধ্যার সময়, পরে রাখার কিন্তু সময়টাই সন্ধ্যার সময়। আপনি যখন ছোটকালে ছেলে পড়ছেন না, কখন পড়ছেন?
অবশ্যই।
রাত বারোটা না সন্ধ্যার সময় পড়ছেন? মাগরিবের আজান দেওয়া শেষ, আমরা হাত মুখ দিয়ে পড়া লাগে বসছি, এরকম করছি না আমরা?
হ্যাঁ,
তাহলে ওই সময়টা আপনি এখানে খেলেন, তাহলে হলো? এখন কি এটা বন্ধ করা যাবে?
হ্যাঁ, এটা বন্ধ।
বাসায় যাওয়া যাবে? যাবে? বাচ্চারা খোঁজ নেওয়া যাবে? Good, thank you. পরবর্তী দিনগুলো পরবর্তী দিনগুলো এটা করতে হবে, ঠিক আছে? ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
না ঠিক আছে, thank you.